যদি হার্ট অ্যাটাক হয়ে যেত,
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ইত্যাদি।
তুমি হচ্ছ টিএমসি তালপাতার সেপাই।
পরিবারের কোনো শিক্ষা নেই।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो, घेराव शुरू करते हैं बिना किसी बकचोदी के।
স্তম্ভিত হয়ে গেলাম যে শান্টু মুখ্যমন্ত্রীকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ইত্যাদি। এটা অসভ্যতা না, আনকালচার। তার পরিবারের কোনো শিক্ষা নেই।
करूं फिर जॉब छोड़ दूं?
স্তম্ভিত হওয়া যায় আর কি আছে? স্তম্ভিত করা হয়, এটা কথার কথা। মানুষের হার্ট অ্যাটাক হয়, মানুষের ব্রেন স্ট্রোক হয়, তুমি স্তম্ভিত হয়ে গেছো? কেউ কারোর নাম ধরে ডাকছে যে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বলে ডেকেছে, মানে তুমি স্তম্ভিত হয়ে গেছো? তোমার যদি হার্ট অ্যাটাক হয়ে যেত তবে তোমার এই এসে ফেসবুকে বসে মানে এই বাতলাবাজি বন্ধ, মানে ঠিক থাকতো। মানে শুধু ভিউজ কামানোর পয়সা, তাই তো? এই মালটার নাম হচ্ছে প্রসূন গুপ্তা, বিখ্যাত দুঁদে রিপোর্টার, দুঁদে সেই লেভেলের রিপোর্টারে, ঠিক আছে? মানে পৃথিবীতে যদি কোনো বড় অস্ত্র থাকে সেটা হচ্ছে দুটো অস্ত্র, ঠিক আছে? একটা হচ্ছে বীর্য আর একটা হচ্ছে চাটা। বীর্য ফল এখন দেখতে পাচ্ছে বাংলাদেশ, আর চাটার ফল এখন দেখতে পাচ্ছে আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলবাসী, বাংলার মানুষ, যে চেটে চাটতে কী করে হয়। এর নাম হচ্ছে প্রসূন গুপ্তা।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এমন অনেক তাবড় লোক দেখেছি আমাদের চ্যানেলে কাজ করেছে, করে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করেছেন, কিন্তু যখনই কুৎসিত ভাষা ব্যবহার করেছে ঘাট ধরে বের করে দেওয়া হয়েছে চ্যানেল থেকে।
जाके इलाज कराओ।
আরে কাকা, তোমার থোবড়া দেখে কেউ নিউজ দেখতে আসবে না, বিশ্বাস হচ্ছে না? ইনি আগে যে চ্যানেলে কাজ করতো সেই চ্যানেলটার নাম হচ্ছে CTVN, ঠিক আছে? সেখানে ওর ভিউজ সংখ্যা ছিল 200, 500, 400, 300, 7 বছর আগে। আর এখন যে চ্যানেল সেটা হচ্ছে NK। পুরোটা দেখুন, এখানে ভিউ আছে, ওনার ভিউ নেই কিন্তু ভিউ আছে। এত বড় বড় বাতলাবাজি, যে কাজ করতে তাকে লাত মেরে বার করে দিয়েছো, তোমার ক্ষমতা আছে কাউকে লাত মেরে বার করার? তুমি হচ্ছ টিএমসি তালপাতার সেপাই, ঢাল নেই তরোয়াল নেই, তালপাতার সেপাই, যে চেটে জিভ বার করে চেটে কী করে নিজের আখের গোছানো যায়। যাদের কাছে বাংলার কোনো মহত্ব নেই, শুধু চাটবো কী করে।
শান্টু, তুই বুঝতে পারছিস না যে কালকে কি হবে। চিরকাল মোদি গদিতে থাকবে এমনটা ভাবিস না, আর চিরকাল তুই চেঁচিয়ে যাবি। কালকে তোর থেকে একটা বেটার লোক আসবে না তোর চ্যানেলে, তোকে লাত মেরে বের করে দেবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কাকাবু, সেম প্রশ্ন তো আমাদেরও, যে চির সারা জীবন যেমন মোদি গদিতে থাকবে না, সেরকম সারা জীবন তো মমতাও গদিতে থাকবে না। কাল কী হবে সেটা তো কেউ জানে না। আর সন্তু পাল কি একটা বেটার লোক আসবে, ওকে লাত মেরে বের করে দেবো, ওই জন্যে ও তোমার চ্যানেলকে লাত মেরে বের করে চলে এসছে, কারণ ও তোমার থেকে বেটার চ্যানেল অপশান পেয়েছে।
ওই জন্য তোমাকে লাত মেরেও বেরিয়ে এসছে। ওকে কে লাত মারবে সেটা পরের প্রশ্ন, ও তোমাকে লাত মেরে এসছে এটা সব থেকে বড় প্রশ্ন, যে কেন তোমাকে লাত মেরে এসছে। কারণ তোমার মতো আঁতেল মার্কা চাঁটা পাটি, ওই জন্য তোমাকেও লাত মেরে বেরিয়ে এসছে।
अरे कहना क्या चाहते हो?
তোর ফেসবুকটা দেখলাম যে এমন কিছু পপুলার না, আমার কিছু না, আমার 4 মিলিয়ন ভিউয়ার্স আমাকে ফেস করে, মানে আমার ফলোয়ার্স আছে 4 মিলিয়নস। আমি আবারও দাপটে বলছি যে আমি যেখানে যাব আমার সঙ্গে আমার দর্শক বন্ধুদের, কারণ তাদেরকে আমি বন্ধু করতে পেরেছি বলে তাদেরকে নিয়ে যেতে পারি, এই ক্ষমতা কলকাতার আর কোনো চ্যানেল, যত বড় চ্যানেল হোক, তাদের কারণ নেই। আমি ডাঁট মারছি না। এই তো
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
একে বলে নিজের ঢাক নিজে পেটানো, গায়ে মানে না আপনি মোড়ল, মানে নিজেই নিজের মোড়ল। সন্তু পানকে বলছে অশিক্ষিত, আর এর মতন বোকচোদ, আমি এরকমভাবে বলছি, অশিক্ষিত মূর্খ, যে কাউন্ট জানে না যে 4 লাখ আর 4 মিলিয়নের পার্থক্যটা কি, সে সন্তু পানকে এসে জ্ঞান দিচ্ছে, জ্ঞান ঝাড়ছে, ঠিক আছে? মানে এর এত নলেজ, এর এত বন্ধুসুলভ আচরণ। বলছি কাকাবাবু, তোমার যদি এত বন্ধুসুলভ আচরণ, তুমি তো একবার নিজের ফেসবুকটা খুলে যাও, কমেন্ট সেকশনটা দেখতে পারো যে কতজন তোমাকে চাটতে এসছে। চাটতে, চাটা মানে বোঝো, তোমার চাটা নয়, যে ধুতে এসছে। কত খিস্তি পাড়া তুমি দেখেছো না? তোমার তো না চাটলে তোমার পেট চলবে না, কিন্তু আমাদের পেট মদ না চেটেও চলে যাচ্ছে, দেখো, ঠিক আছে? পেট মদ না চেটেও আমাদের চলে যাচ্ছে। চাটার একটা লিমিট থাকা দরকার, কাউকে জ্ঞান দেওয়ার আগে নিজের লেভেলটা দেখা দরকার। তোমার থেকে সন্তু পানের লেভেলটা অনেক হাই, অনেক হাই।
কালকে তোর চাকরি থাকবে তো? তুই শিওর তুই এইভাবে থাকবে? কালকে ধর রাহুল গান্ধী ক্ষমতা এলো, তুই টিকে থাকবি তো? দেখ, একটা কথা মানে বড় ভাই হিসেবে বলতে পারিস, তোর পিতৃসম হিসেবে বলতে পারি, নিজেকে সংযম বা সংযত কর। যেটা করছিস সেটা অসভ্যতা করছিস,
তোমার যদি সাবধান করারই থাকতো, তুমি তো ওকে পার্সোনালভাবে সাবধান করতে পারতে। সোশ্যাল মিডিয়ায় এসে জ্ঞান ছাড়ার তো কোনো মতলব হয় না। মানে তুমি সন্তু পানকে বোঝাচ্ছ মানে কারুর চাটছো, তাই তো? তুমি সেরকমভাবে শুরু করলে তো, মানে দাম্ভিক, তুমি স্তম্ভিত হয়ে গেছো মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে বলে। কালকে রাহুল গান্ধী এলে সন্তু পান থাকবে তো? আরে রাহুল গান্ধী যখন আসবে তখন তুমি থাকবে তো এখানে ওয়েস্ট বেঙ্গলে? মানে বুঝতে পারছো তুমি কি বলছি? আর খুলে বলছি না।
ফলে অশিক্ষিতর মতন কাজ করছিস তুই। তোর পড়াশোনা কম ছিল আমি জানি, ফলে এটা থেকে সরে আয় এবং পারলে নিজের ফেসবুকে মার্জনা চা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
সন্তু পান অশিক্ষিত নয়, অশিক্ষিত তুমি। তোমার দুটো ফেসবুক মিলিয়ে, দুটো তিনটে ফেসবুকের আইডি মিলিয়ে তোমার ফলোয়ার হচ্ছে 50K, মানে যাকে বলে 50,000। আর তুমি যে চ্যানেলটায় তুমি যে রিপোর্টিং করো তার হচ্ছে 4 লাখ, ঠিক আছে? অতএব সন্তু পাল নয়, তুমি মানুষকে এতটাও বোকাচোদা ভেবুনি যে তুমি যা বলবে মানুষ গিলে নেবে, বুঝতে পেরেছ? তোমার ফেসবুকে এসে তোমার মার্জনা চাওয়া উচিত বা তোমার ক্ষমা চাওয়া উচিত সন্তু পানের কাছ থেকে অযথা জ্ঞান চোদানোর জন্য, বুঝতে পেরেছ? তোমার অত জ্ঞান দেওয়ার কি আছে? তুমি যদি ওকে সাবধান করার থাকতো তুমি ওকে পার্সোনাল বলতে। তুমি ভিউ কামানোর জন্যে, তোমার ভিউ আসার জন্যে, তোমার হচ্ছে সন্তু পানকে বলে কাউকে চাটার জন্যে, কারো চপ্পল চাটার জন্যে, ঠিক আছে, দুটো পয়সা ফেসবুক থেকে আসবে, দুটো পয়সা পার্টি থেকে আসবে, সেই আশা না করে তুমি যে ওকে পার্সোনাল বলতে পারতে। এসব চাটামগিরি আর ঠাপনগিরি বাংলা মানুষকে দেখিয়ে লাভ নেই, বুঝতে পেরেছো? তোমরা যে কথাবার্তা এখানে জ্ঞান চোদাতে আসো অত শুনিও না, দেখতে খারাপ লাগে। আর দরকার হলে একবার ফেসবুকের কমেন্ট বক্সটা খুলে দেখবে। আর কি বলবো, জয় হিন্দ, জয় ভারত।